বন্ধুরা, আজকে ভাতের থালায় কি কি সবজি আছে দেখুন। আর এটা হচ্ছে সকালের খাবার আমাদের। এখানে আছে পেঁপে সেদ্ধ, বরবটি ভাজা, আর এটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটা কী কী দিয়ে করা হয়েছে? কাঁঠালের বিচি, কচু, গাটি কচু, আলু, পটল আর পুঁই শাক দিয়ে এটা বানানো হয়েছে। এই হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। তো আজকে এই আমরা খাবো। আর আজকে শনিবার, শনিবারে যেহেতু আমরা নিরামিষ খাই, ফার্স্টে খেয়ে নিচ্ছি আমি পেঁপে সেদ্ধ দিয়ে। এই হচ্ছে পেঁপে সেদ্ধ দিয়ে আমি ভাতটা খাবো আজকে। পেঁপে সেদ্ধ দিয়ে ভাতটা খাবো। আর এই হচ্ছে কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি, এটা কাঁঠালের বিচি খেতে আমার খুব ভালো লাগে। কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।